আসসালামু আলাইকুম। প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলকে আরও একবার স্বাগতম। আমরা প্রতিদিন সম্পূর্ণ মান বন্টন থেকে দুটি করে প্রশ্ন উত্তর নেই এবং এটার মাধ্যমে আমরা আশা করছি প্রতিদিন আমরা অন্তত দুই পার্সেন্ট করে এগিয়ে যেতে পারবো। ওকে, সো আমার সাথে তোমরা যারা যুক্ত আছো তাদেরকে বলে রাখতে চাই যে আমাদের কিন্তু আরও বেশ কিছু প্র্যাকটিস আছে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু ভিন্ন ভিন্ন, তোমাকে একদম সিরিয়াল ওয়াইজ যে দেখতে হবে এমন না, তুমি চাইলে বাকি যে ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারো। ওকে, সো আমি তোমাদেরকে প্রিফার করবো অবশ্যই হচ্ছে সেগুলো দেখে ফেলতে পারো, যাতে করে হচ্ছে তোমার জন্য সহজ হয়। তো আমাদের প্রত্যেকটা ক্লাস ইন্ডিভিজুয়াল, তুমি আগেই ক্লাসটা দেখো, এরপরে তুমি চার নাম্বার দেখো, ছয় নাম্বার দেখো, কোনো সমস্যা নেই, একটা দেখলেই হবে। ওকে, অর্থাৎ কমপ্লিট করতে পারলেই হবে। আচ্ছা, সো প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা যদি হচ্ছে ধারাবাহিকভাবে একদম কন্টিনিউয়াস প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য bebrainer সেকেন্ড অথবা থার্ড টাইমার কোর্স আছে, অবশ্যই এখানে ভর্তি হয়ে যাও, যাতে করে এগারোটি প্রিন্টেড বই থেকে তুমি আরো ভালো প্রস্তুতি নিতে পারো। ওকে, একদম প্রথম প্রশ্ন, প্রশ্নটা খুবই পরিচিত একটা প্রশ্ন, ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। সো আমরা যেটা জানতে চাই বা হচ্ছে যেটা আমরা বুঝতে চাই সেটা হচ্ছে আমাদের ভাষার মূল উপাদান কি, এর উত্তর কি হবে, রাইট? সো এটার উত্তর কি হবে এটা জানার জন্য কিন্তু আমাদের খুব বেশি কষ্ট করতে হবে না। আমাদের যে বিব্রেইনার বাংলা বই আছে এটা তুমি একদম যখন হাতে পাবা সাথে সাথে এরকম সব থেকে বেসিক যে জায়গাগুলো আছে খুব সুন্দরভাবে সেখানে লেখা আছে। সো এর জন্য তোমাকে কিন্তু অনেক খোঁজাখুঁজি করতে হবে না, একই জায়গায় আছে, সুন্দর করে আছে, শুধুমাত্র নার্সিং এর জন্য প্রযোজ্য এমন ভাবে আছে। ওকে, সো ভাষার মূল উপাদান কি এটা তো আমরা বুঝতেই পারছি, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। তাহলে ভাষার মূল উপকরণ কি আমাকে বলতে পারবা? ভাষার মূল উপকরণ হচ্ছে কোনটি? বাক্য। তাহলে মূল উপাদান অর্থাৎ আমি যখন ধ্বনি, ধ্বনিটা যখন ও আমার হচ্ছে নিঃসৃত হচ্ছে তখনই আসলে আমি ভাষা দ্বারা প্রয়োগ করতে পারছি, ভাষাটা প্রয়োগ করতে পারছি, অর্থাৎ ধ্বনি হচ্ছে আমার মূল উপাদান। আর এই যে ধ্বনিটা আমি সৃষ্টি করছি, কিসের মাধ্যমে সৃষ্টি করছি? বাক্য ব্যবহার করে। তো এটাই হচ্ছে আমার কি মূল উপকরণ। ওকে, ভেরি গুড। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রশ্ন যে চলিত ভাষা কোন ধরনের শব্দবহুল, অর্থাৎ কোন ধরনের শব্দ দ্বারা আমাদের চলিত ভাষা বেশির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য, বা কোন ধরনের শব্দ দ্বারা আমাদের চলিত ভাষা প্রযোজ্য, চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য। তো আমরা যদি এখানে উত্তর করতে চাই, তো আমাদের ভাষায় চলিত ভাষায় তো সংস্কৃত শব্দ নাই। আমরা যদি হচ্ছে একটু চলিত ভাষা এবং সাধু ভাষার ক্ষেত্রে কম্পেয়ার করি যে তুমি কি তুমি কি খেলেছো বা হচ্ছে তুমি কি খেলিয়াছো, এ ধরনের যে আমরা শব্দ সাধু ভাষা এবং চলিত ভাষা আমরা চিনতে পারি। সো আমরা জানি যে আমাদের চলিত ভাষা এটা কিন্তু হচ্ছে আমাদের তদ্ভব শব্দবহুল। কি ধরনের শব্দ? তদ্ভব শব্দ। তাহলে আমাদের সাধু ভাষা কোন ধরনের শব্দ? সাধু ভাষায় কিন্তু হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই কি আমাদের সংস্কৃত অথবা তৎসম শব্দবহুল, এটা কিন্তু হচ্ছে আমরা জানি। তো চলিত ভাষাটা আমরা জেনে রাখলাম যে চলিত ভাষা শব্দ আমাদের কি ধরনের শব্দবহুল? তদ্ভব শব্দবহুল। ওকে, ভেরি গুড। আচ্ছা, আমরা তাহলে আমাদের বাংলা যে দুইটা প্রশ্ন ছিল সেটা কমপ্লিট করে ফেলছি। আমরা ইংরেজিতে দেখি যে I did the work, এখানে did did এটা কি আসলে?
সো আমাদের এখানে ওয়ার্ক এটা কিন্তু কাজ, রাইট? বাট ডিডটা কি? আমি যদি হচ্ছে বলতাম I the work, এটা কিন্তু কোনো অর্থ প্রকাশ করতো না, অর্থাৎ আমি আসলে কাজটা কি করেছি বা কাজটার ব্যাপারটা কি এটা কিন্তু প্রকাশ পেত না। বাট did দ্বারা বুঝিয়েছে যে আমি কাজটা করেছিলাম, তার মানে কি did did এখানে কি একটা ভার্ব হিসেবে কাজ করছে। কি হিসেবে কাজ করছে? ভার্ব হিসেবে কাজ করছে। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নটা দেখো যে he has gone to school, তাহলে এখানে হ্যাজ এটা কোন ধরনের ভার্ব? এটা কি অক্সিলারি, প্রিন্সিপাল, মেইন, ট্রানজিটিভ? তো আমরা এটা জানি যে have, has এগুলা কি, এগুলা হচ্ছে আমাদের অবশ্যই অক্সিলারি ভার্ব। তো এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে যে যেই ভার্বটা আমার কি করছে, মানে আমার যে প্রিন্সিপাল ভার্বটা আছে এটাকে টেন্স অথবা হচ্ছে আমার বলতে পারি কি, অথবা হচ্ছে আমাদের ভয়েস, এগুলোতে কি করে, এগুলো গঠনে সহায়তা করে, সেই জিনিসটাকে আমরা কি বলছি, সেটাকে আমরা বলছি হচ্ছে অক্সিলারি। অর্থাৎ এখানে কিন্তু আমার এই গনটাকে এটা কি করছে, গঠন, মানে এই গনটা সহ সম্পূর্ণ বাক্যটাকে গঠন করতে আমার এই হ্যাজটা সাহায্য করছে। অর্থাৎ এখানে গন তো হচ্ছে আমাদের ভার্ব, তাহলে এখানে হ্যাজটা কি, হ্যাজটা হচ্ছে auxiliary verb. Okay, have has এগুলা কি, এগুলা তো আমাদের একদম am is are I were, am is are, তারপরে হচ্ছে have has, এগুলো প্রত্যেকটাই কি, প্রত্যেকটাই হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ আমার ভার্বটার ক্ষেত্রে সম্পূর্ণ গঠন বা বাক্য গঠনে সহায়তা করছে, সো সেন্টেন্স গঠনে। সো এই হচ্ছে আমাদের উত্তর, যেটা হচ্ছে he has gone to school, এখানে হ্যাজটা কি একটা অক্সিলারি ভার্ব। ওকে, পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখি কি বলেছে যে দুটি সংখ্যার পার্থক্য ছয়, যদি ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির তিন পঞ্চমাংশ হয়। দুঃখিত, কি বলেছে, এটা এমন হচ্ছে কেন, একটু দাঁড়াও। ওকে, তো দুটি সংখ্যার পার্থক্য ছয়, যদি ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির তিন পঞ্চমাংশ হয় তবে ছোট সংখ্যাটি কত কত? বেশ ভালো প্রশ্ন। সো আমরা এখানে বেশ গুরুত্ব সহকারে একটা জিনিস দেখব, সেটা হচ্ছে আমাদের এখানে আসলে ঠিক জিজ্ঞেসটা কি করেছে, জিজ্ঞেস করেছে যে দুটি সংখ্যার পার্থক্য ছয়, তাহলে আমাদের ফাইন্ড আউট করতে হবে এমন দুইটা সংখ্যা যে দুইটা সংখ্যার পার্থক্য বা বিয়োগফল ছয়। যদি ছোট সংখ্যাটি, বলেছে যে ছোট সংখ্যাটি আমাদের কি হচ্ছে বড় সংখ্যাটির তিন পঞ্চমাংশ, কত শতাংশ? তিন পঞ্চমাংশ। অর্থাৎ ছোট যে সংখ্যাটি আছে সেটি আমার যে বড় সংখ্যাটি আছে তার পাঁচ ভাগের তিন ভাগ, ওকে, বা তিন পঞ্চমাংশ। তাহলে ছোট সংখ্যাটি কত? এই জন্য আমরা যে কাজটা করব, তিন পঞ্চমাংশ যেহেতু, তাহলে তিন ডিভাইডেড বাই পাঁচ। এবার আমরা যে কাজটা করব যে আমাদের লবে যেটা আছে সেটাকে আমরা দুই পাশেই গুণ করব, তাহলে থ্রি ইন্টু থ্রি আর এ পাশে হচ্ছে থ্রি ইন্টু ফাইভ। তাহলে কত আসে দেখো, আসে হচ্ছে আমাদের তিন তিনা নয় এবং তিন পাঁচা পনেরো। তো এখানে বড় কোনটা? বড় হচ্ছে পনেরো এবং ছোট হচ্ছে আমাদের তিন তিনা নয়। তাহলে আমাদের এই দুইটার পার্থক্য দেখো কত আসে, এই দুইটার পার্থক্যই কিন্তু হচ্ছে আমাদের ছয় আসতেছে, এই দুইটার পার্থক্যই কি আমাদের ছয় আসতেছে। তাহলে আমাদের এখানে বড় সংখ্যা কোনটি? বড় সংখ্যা হচ্ছে পনেরো, আর ছোট সংখ্যা কতটি? ছোট সংখ্যা হচ্ছে নয়। তাহলে আমাদের সঠিক উত্তর কি? নয়। তাহলে আমরা কিন্তু এটাও দেখতে পেলাম যে ছোট সংখ্যাটি বড় সংখ্যাটির কত গুণ? তিন পঞ্চমাংশ। ওকে, কত অংশ? তিন পঞ্চমাংশ। অর্থাৎ এই যে আমাদের তিন তিনা নয় আর তিন পাঁচা পনেরো, তার মানে কি এটা আমার তিন পঞ্চমাংশ, অর্থাৎ পনেরো। এই পনেরোটা কি? পনেরোটা হচ্ছে আমাদের, এটাকে যদি তুমি দেখো ভাগ করো তাহলে কি আসে? এটাকে ভাগ করলে আসে হচ্ছে ভাগ করবা কেন, সরি, এটাকে এরকম করে লিখলে আসে তিন পাঁচা পনেরো, আর নয়কে লিখলে কত আসে, নয়কে লিখলে আসে হচ্ছে তিন ইন্টু তিন বা হচ্ছে তিন তিন নয়। সো এটা কত শতাংশ আমাদের পনেরোর, পনেরোর কিন্তু হচ্ছে এটা তিন পঞ্চমাংশ। কত শতাংশ? তিন পঞ্চমাংশ। এবং এ কারণেই আমরা যখন এটাকে উভয় পক্ষ দিয়ে সরি আমাদের লব দিয়ে গুণ করেছি বা তিন দিয়ে গুণ করেছি, তখন এই দুইটার বিয়োগফল থেকেই হচ্ছে আমরা আমাদের উত্তরটা ফাইন্ড আউট করতে পেরেছি। এবং সেটার উত্তর কত? সেটার উত্তর হচ্ছে আমাদের নয়। Very good. তাহলে আমাদের উত্তরটা কত পেলাম? নয়। এটা কিভাবে বের করবা? এখন কিন্তু একদম সহজ হয়ে গিয়েছে এবং এই ব্যাপারটা আরো সহজ করে পড়াবে আমাদের কে? আমাদের কে বলতো? আমাদের হচ্ছে সোহান ভাইয়া। তো সোহান ভাইয়া কিন্তু হচ্ছে তোমাদের জন্য ওইটা পড়াতে উদ্গ্রীব হয়ে আছে। তোমাদের কাজ কি? দ্রুত ভর্তি হয়ে গিয়ে ক্লাসটা করা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি মূলদ সংখ্যা? সো মূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে একটা কথা বলি যে কোনো সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা হলে, কোন একটা সংখ্যার যদি বর্গমূলটা পূর্ণ সংখ্যা হয় তাহলেই সেটাকে আমরা কি বলতে পারি? মূলদ সংখ্যা বলতে পারি। আমার মনে আছে যে ক্লাস নাইনের একদম শুরুতে হচ্ছে আমি এটা পড়ছিলাম। ওকে, সো এই জিনিসটা হচ্ছে সেইটা। সো এটাকে যদি আমরা একটু দেখি, একদম প্রথমটা যদি একদম একটু দেখো, আমার মনে হচ্ছে প্রথমটাই হবে। তো দেখো কি বলেছে, একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ এটার মানে কি বলতে পারো? এটার মানে হচ্ছে বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ। কত? বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ। তো বারো ইন্টু বারো এটার মানে কি? এটার মানে হচ্ছে বারো স্কোয়ার। এটার মানে কি? বারো স্কোয়ার। সো আমার এই রুটটা কি হয়ে গেল? রুট মানে কি? রুট মানে হচ্ছে হাফ না? সো আমার এটা কি হয়ে গেল? ভাগ হয়ে গেল, অর্থাৎ দুই বাই দুই বা হচ্ছে আমার এটা কাটাকাটি চলে গেল। তাহলে থাকলে কত? থাকলো হচ্ছে আমার শুধু টুয়েলভ। অর্থাৎ আমরা বলতে পারি যে আমার একশো চুয়াল্লিশের বর্গমূল যেহেতু হচ্ছে কত? বারো, তার মানে হচ্ছে আমরা এটাকে একটা মূলদ সংখ্যা হিসেবে আখ্যায়িত করতে পারি। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে একশো চুয়াল্লিশ। Okay, very good. আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? তো এই প্রশ্নটা আমার খুব ফেভারিট একটা প্রশ্ন যে বাংলার সর্বপ্রাচীন জনপদ এটার নাম আসলে ঠিক কি? তো এটার উত্তরটা কি হতে পারে বলতো? আমরা জানি যে বাংলার সর্বপ্রাচীন জনপদের নামটা এটা কি? তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ওকে, আচ্ছা, সো বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা কিন্তু হচ্ছে আমরা আমাদের ক্লাস ফাইভের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে পড়ে আসছিলাম, রাইট? সো বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। এবং আমাদের বগুড়া, রাজশাহী, তারপরে হচ্ছে তোমার কোথায় রংপুর, দিনাজপুর, এইসব জেলার অবস্থান ভূমিকে কেন্দ্র করে আমাদের এই পুন্ড্র জনপদটা গড়ে উঠেছিল। তো সেই পুন্ড্র জনপদটা হচ্ছে বাংলার সবচেয়ে, এটা কিন্তু বাংলার, বাংলা এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য আছে। তো বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। তাহলে এখন তোমরা আমাকে একটু বলতে পারবা যে বাংলাদেশের প্রাচীনতম জনপদের নাম কি? এবং আমি আশা করি হচ্ছে এটা প্রত্যেকেই আমরা পারি, কারণ হচ্ছে এটা আমরা প্রত্যেকেই আমরা ক্লাস ফাইভে পড়েছি, ক্লাস সিক্সে পড়েছি এবং ইভেন আমরা ক্লাস নাইনেও পড়েছি। বাংলাদেশের প্রাচীনতম জনপদের নাম হচ্ছে কোথায় বলতো? কে বলতে পারবা?
বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে মহাস্থানগড়। Very good. বাংলাদেশের প্রাচীনতম, আমাদের মানে বাংলা এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য অনুযায়ী বাংলার প্রাচীনতম জনপদ হচ্ছে আমাদের পুন্ড্রনগর আর বা পুন্ড্র জনপদ, আর বাংলাদেশের প্রাচীন জনপদ হচ্ছে আমাদের Mahasthangarh, right? Okay, very good, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলা আছে যে ভূপৃষ্ঠ থেকে সর্বাধিক উচ্চতায় উঠতে কোনো বস্তু যদি বারো সেকেন্ড সময় লাগে, উক্ত সর্বাধিক উচ্চতা থেকে নিচে পড়তে কত সময় লাগবে? প্রশ্নটা খুবই প্র্যাকটিক্যালি একটা প্রশ্ন এবং প্রশ্নটা আমার খুব পছন্দের। কিরকম প্রশ্ন? যে আমার কোনো একটা বস্তুর ভূপৃষ্ঠ থেকে সর্বাধিক উচ্চতায় উঠতে সময় লাগে কত? বারো সেকেন্ড। তাহলে উক্ত সর্বাধিক স্থান থেকে নিচে পড়তে কত সময়? তাহলে সে যত সময় উপরে উঠছে তত সময় তো তার কি নিচে পড়তে সময় লাগবে। তার মানে এটার উত্তর হচ্ছে বারো সেকেন্ডের জন্য আলাদা করে কোনো ম্যাথও করতে হলো না। তাহলে ভূপৃষ্ঠ থেকে সর্বাধিক উচ্চতায় উঠতে কোনো বস্তুর বারো সেকেন্ড লাগলে সর্বাধিক উচ্চতা থেকে নিচে পড়তে সময় লাগবে কত? সেই বারো সেকেন্ডই। ওকে, আচ্ছা, এরপর দেখো কোন নীতির ভিত্তিতে অরবিটালে ইলেকট্রন বিন্যস্ত হয় না? খুব ভালো একটা প্রশ্ন। তোমরা যখন গুণ হ্যাঁ গুণগত রসায়ন অধ্যায়টা পড়তে যাও তখন সেখানে হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের তিনটা নীতির কথা বলা থাকে, হুন্ডের গুন্ডা নীতি, আউফবাউর বিন্যস্ত নীতি, পলির বর্জন নীতি। তো এই বিন্যাস মানে এই বিন্যস্তকরণ নীতি, অর্থাৎ যেখানে আমরা দেখি যে হুন্ডের নীতি, যে আমাদের হুন্ডের নীতিতে কি হয় যে কোনো একটা আহ আমাদের যে অরবিটাল, সেই অরবিটালে হচ্ছে বিজোড় সংখ্যক ইলেকট্রন সবার আগে ঢুকবে, এরপরে হচ্ছে প্রয়োজন অনুসারে আমাদের ওই অরবিটালগুলো হচ্ছে পূর্ণ হবে, অর্থাৎ সবার আগে কি বিজোড় সংখ্যক ঘরগুলো পূরণ হবে। আচ্ছা, এগুলো আমরা হচ্ছে আমাদের ফারহান আফসার ভাইয়ের ক্লাসে পড়বো। আউফবাউ নীতির ক্ষেত্রে কি হয়? আউফবাউ নীতি হচ্ছে আমাদের ওই যে one S two S two P এগুলো আর কি। সো এটাও গেল। পলির বর্জন নীতি কি, যে আমাদের দুইটা কোনো দুইটা ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সেম হবে না, চারটা কোয়ান্টাম সংখ্যা যে বর্ণনা করি সেগুলা। বাট ভেসপার রুল যেটা আছে এটার সাথে কিন্তু হচ্ছে আমাদের কোনো সম্পর্ক নাই, রাইট? কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই ভেসপার রুলটা কি করে, এটা হচ্ছে আমাদের অণুর ত্রিমাত্রিক গঠন বর্ণনা করে বা ত্রিমাত্রিক ব্যাখ্যা বর্ণনা করে। এটা আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ে গিয়ে পড়বো যখন হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়বো। সো আমাদের এই তিনটা নীতির ভিত্তিতে ইলেকট্রন বিন্যস্ত হয়, বাট ভেসপার রুলটা আমাদের হচ্ছে এখানে কাজে লাগে না। ওকে, আমাদের হচ্ছে ফেভারিট চ্যাপ্টার বা হচ্ছে ফেভারিট বিষয় জীববিজ্ঞান চলে এসেছে, যে কোন কোষে প্রথম কোষ বিভাজন লক্ষ্য করা হয়। আমি তোমাদেরকে অসংখ্যবার বলেছি যে আমাদের সামুদ্রিক স্যালামান্ডার বা ট্রাইটুরাস ম্যাকুলোসা কোষে প্রথমবারের মতো ওয়াল্টার ফ্লেমিং কি করেন, এই কোষ বিভাজনটা লক্ষ্য করেন। তাহলে সঠিক উত্তর কি? স্যালামান্ডার। আচ্ছা, এরপর দেখো জননাঙ্গ গঠন কোন প্রক্রিয়ায় ঘটে? খুবই ফেভারিট একটা প্রশ্ন আমার, আমি তোমাকে একটু জিনিসটা বলে দেই। সেটা হচ্ছে আমাদের তিনটা ব্যাপার আছে, সেটা হচ্ছে প্রথমত জননাঙ্গ গঠন, প্রথমেই হচ্ছে জননাঙ্গ গঠন, তারপরে কি, তারপরে হচ্ছে জনন কোষের সৃষ্টি, এবং তারপরে কি বলতো, তারপরে হচ্ছে আমাদের জনন কোষের বৃদ্ধি। তো এই যে তিনটা ধাপ, এই তিনটা ধাপের ক্ষেত্রে একটু লক্ষ্য করো যে জননাঙ্গ গঠন, এই জননাঙ্গ গঠন হয় মাইটোসিস প্রক্রিয়ায়। জননাঙ্গ গঠন হয় কার মাধ্যমে? জননাঙ্গ গঠন হয় মাইটোসিসের ক্ষেত্রে বা মাইটোসিস এর মাধ্যমে, মাইটোসিস এর বিভাজনের মাধ্যমে। জনন কোষের সৃষ্টি এটা কার মাধ্যমে? এটা কিন্তু মায়োসিসের মাধ্যমে। অর্থাৎ জননাঙ্গ থেকে আমার যে শুক্রাণু ডিম্বাণু নিঃসৃত হয়, সেই শুক্রাণু বা ডিম্বাণু নিঃসৃত হওয়ার ক্ষেত্রে সেই জনন কোষটা বা সেই গ্যামিটটা সৃষ্টি হয় কার মাধ্যমে? মায়োসিস বিভাজনের মাধ্যমে। আবার আমার যে জনন কোষের বৃদ্ধি, এই জনন কোষের বৃদ্ধি এইটা কিন্তু হচ্ছে আবার আমার মাইটোসিসের মাধ্যমে। সো এই ধারাপাতটা যে মনে রাখতে পারবে তার জন্য কিন্তু হচ্ছে অনেক সহজ হয়ে যাবে সম্পূর্ণ প্রসেসটা। ওকে, ভেরি গুড। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের কোন থেকে আসছে? এটা হচ্ছে আমাদের সাধারণ বিজ্ঞান থেকে। সো পুরুষ প্রজননতন্ত্রের হরমোনের নাম কি? খুব ভালো একটা প্রশ্ন। আমরা জানি যে আমাদের নারীর ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, আর পুরুষের ক্ষেত্রে হচ্ছে টেস্টোস্টেরন। পুরুষের ক্ষেত্রে কি? টেস্টোস্টেরন। তাহলে পুরুষ প্রজননতন্ত্রের হরমোন এর নাম কি? টেস্টোস্টেরন। ওকে, আচ্ছা, এরপর দেখো শুক্রাণু উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে কি বলে? তোমাদের আমি বলেছিলাম যে ওসিস বা হচ্ছে জেনেসিস। জেনেসিস সাধারণত কি? জেনেসিস হচ্ছে উৎপন্ন হওয়ার প্রক্রিয়া, আর সিস হচ্ছে আমাদের কি? সিস হচ্ছে আমাদের সাধারণত যেটা আমরা বুঝাই প্রক্রিয়া। বাট জেনেসিস প্রক্রিয়াটা মানে কি? জেনেসিস অর্থাৎ জেনারেটিভ প্রক্রিয়া, মানে জেনারেটিভ সিস বা হচ্ছে জেনারেটিভ প্রক্রিয়া, অর্থাৎ জেনারেটিভ মানে কি? প্রস্তুত করা বা তৈরি হওয়া। সো শুক্রাণুর ইংরেজি কি? শুক্রাণুর বায়োলজিক্যাল নাম হচ্ছে স্পার্ম। তাহলে আমরা টোটাল দুইটাকে একত্র করে কি বলতে পারি? স্পার্ম এবং হচ্ছে জেনেসিস, স্পার্মাটোজেনেসিস। স্পার্ম এবং জেনেসিস, স্পার্মাটোজেনেসিস হচ্ছে আমাদের শুক্রাণু উৎপন্ন হওয়ার প্রক্রিয়া। Very good. পরবর্তী প্রশ্নটা কি বলা হয়েছে যে মানুষের জরায়ু বা নারী দেহের বা স্ত্রী দেহের জরায়ু গর্ভাবস্থায় কত গুণ পর্যন্ত বৃদ্ধি পায়? আমরা এটা মাথায় রাখবো যে আমাদের জরায়ু গর্ভাবস্থায় বিশ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। কত গুণ পর্যন্ত বৃদ্ধি পায়? বিশ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। ওকে, সো আমরা এতটুকুই হচ্ছে এখানে কমপ্লিট করে ফেললাম। বেশ লম্বা একটা ক্লাস হয়ে গিয়েছে, পনেরো মিনিট, সমস্যা নেই। তোমার হচ্ছে ফাস্ট ফরওয়ার্ড করে নিশ্চয়ই দেখেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও কিংবা হচ্ছে তোমার নার্সিং স্বপ্নটাকে আরো বেশি বাস্তবায়ন করার দিকে এগিয়ে রাখতে চাও, তোমাদের জন্য আমরা আছি। যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা তোমার সাথে যোগাযোগ করে তোমার সম্পূর্ণ অবস্থা পর্যবেক্ষণ করে তোমাকে আমরা আমাদের সাথে পথ চলায় নিব এবং আশা করি আমাদের সাথে পথ চলা তোমার নার্সিং স্বপ্নযাত্রা অবশ্যই বাস্তবায়ন হবে। আসসালামু আলাইকুম।